আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রেমিকা বা মাসুকাকে যখন ইচ্ছা নিকটে হাজির করিবার তাবিজ, অর্থাৎ এটি একটি সহজ কাজ যেটার দ্বারা আপনি আপনার ভালোবাসার মানুষকে, ছেলে হোক মেয়ে হোক, বাধ্য করে আপনার কাছে হাজির করতে পারবেন। এটা এখানে যে নিয়ম লেখা আছে এটা আমি সহজ করে দিব যেন সহজে করতে পারেন। আপনার ভালোবাসার মানুষ এই কাজটি করলে আপনার নিকটে চলে আসবে এবং বাধ্য হয়ে যাবে আপনার ইনশাআল্লাহ। আপনি এটা নিজেরটা নিজে করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে লেখা আছে দেখেন, নিম্নোক্ত তাবিজটি লিখিয়া সরিষার তেলে আগুনে প্রজ্বলিত করিবে। আমি তাবিজটি আপনাদেরকে দেখাই দেবো। সহজ একটি কাজ, নিজে নিজে করে নিতে পারবেন। এই তাবিজটি নিজেই লিখতে পারবেন, আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম আমি। তো তাবিজটি লিখিয়া সরিষার তেলে আগুনে প্রজ্বলিত করবেন, আগুনে জ্বালাইতে হবে। তাবিজের নিচে আমলকারীর অভীষ্ট ব্যক্তি এবং অভীষ্ট ব্যক্তি পুরুষ হলে তার পিতা, স্ত্রীলোক হলে তার মাতার নাম। অর্থাৎ আপনি যদি করেন, আপনার ছেলে হলে আপনার নাম, বাবার নাম লিখবেন। তারপর যার জন্য করবেন সে মেয়ে হলে মেয়ের নাম, মায়ের নাম। আর যদি মেয়ে করেন তাহলে প্রথমে আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন। তারপরে যার জন্য করতেছেন সে যদি ছেলে হয় ছেলের নাম, ছেলের বাবার নাম লিখবেন। এবার তাবিজটি লেখে দেখিয়ে দিচ্ছি কীভাবে লিখবেন। এই যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি দেখে দেখে লিখবেন। লিখে নিচে আপনার নাম, আপনার বাবার নাম, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখে দিবেন। এটা সরিষার তেলে আগুনে প্রজ্বলিত করবেন। 7 দিন 7টা তাবিজ পড়বেন, ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে হাজির হয়ে যাবে। আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আপনাদের জরুরি প্রয়োজন, উক্ত নম্বরে আপনার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।